আমার আপনজন হইলে আমি কিছু বলবো না, আর আমার শত্রু হইলে বললেই অপরাধ। বিষয়টা কিন্তু এরকম না। বিষয় হচ্ছে কি, যিনি ক্রিমিনাল তাকে ক্রিমিনালের মিউজিক ফেস করতে হবে।
এইচ এম হায়দারের নেতৃত্বে আমি যুদ্ধকালীন ট্রেনিং কমান্ডার, আমি একজন মুক্তিযোদ্ধা, আমার রিক্সার মধ্যে উঠছে, আমি জিজ্ঞেস করলাম ভাই আপনি কি মুক্তিযোদ্ধা? হ্যাঁ আমি মুক্তিযোদ্ধা।
কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি, আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই।
সোশ্যাল মিডিয়ায় ব্যারিস্টার সুমন নামটার সাথে অনেকেই দীর্ঘদিন থেকে বাটপার শব্দটা যোগ করেন, একেবারে রাইটলি। আমি তাকে আরো স্পেসিফিকলি যদি বলতে চাই, এই ভদ্রলোক আসলে একটা মুনাফেক।
আপনারা দেখেছেন আওয়ামী লীগের চোর ডাকাতদের একজন অন্যতম সহযোগী, তিনি হচ্ছেন ব্যারিস্টার সুমন। এই ব্যারিস্টার সুমনের বিভিন্ন সময়ের বিতর্কিত বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
দৃষ্টি আকর্ষণ করতেছি, চলেন আমরা একত্রিত হই, হয় আমরা মহাসমাবেশ করে আমরা নেত্রীকে জানাই দিই। শুরু করিতেছি মহান আল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের কাছে দেখাবো। তবে আজকের এই ভিডিওগুলো নিয়ে কয়েকটি কথা আপনাদের সাথে বলবো। শুরু থেকে দেখতে পেরেছেন আপনারা ব্যারিস্টার সুমন ভাইকে, উনি খুব গুরুত্ব দিয়ে ওনার মনোযোগী কিছু কথাবার্তা বলতেছে আমাদের বাংলাদেশের জনগণের পক্ষে। প্রিয় দর্শক, এই ব্যারিস্টার সুমন ভাই কিন্তু প্রধানমন্ত্রী পালানোর আগে উনি কিন্তু দেশ ছেড়ে চলে গেছে, যে নাকি এতদিন নীতি কথা বলে গেছে, সাধারণ জনগণের পাশে থাকার কথা বলে গেছে, এবং একদিন আগেও ব্যারিস্টার সুমন যে সমস্ত কথা বলেছিল চুনারুঘাট মাধবপুরের এলাকাবাসীদের জন্য, সারা দেশবাসীদের জন্য, এবং ফেসবুকে প্রোফাইল লাল করার জন্য উনি একটি বক্তব্য দিছিল, সেখানে বলেছিল যে আপনারা যারা ফেসবুকে প্রোফাইল লাল করেছেন তাহলে আপনারা ভেবে নিন, আপনারা যেহেতু এক পক্ষ হয়ে গেছেন, আমি আমার নেত্রীর জন্য যদি আপনাদের বিপক্ষে যেতে হয়, এটা যদি আপনি আমার বিপক্ষে চলে যান তাহলে কিছু করার নাই, আমার নেত্রীকে বাঁচানোর জন্য যেটা ইচ্ছা সেটাই করতে পারবো। ব্যারিস্টার সুমন ভাই, আপনাকে বাংলাদেশের সাধারণ জনগণ ফাটাকেষ্ট হিসেবে জানতো, কারণ আপনি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতেন, দুর্নীতির বিপক্ষে কাজ করতেন, দুর্নীতিকে জিরো টলারেন্স দিতেন। বিগত দিনে আমরা অনেকটা ঘটনা দেখেছি, কিন্তু আপনার ভিতরে ভিতরে যে এতটা দূরত্ব বজায় রাখতেন সাধারণ এই জনগণের থেকে, এটা কিন্তু সাধারণ দেশবাসী জানতো না। আর আপনি যে আপনি তো একজন স্বতন্ত্র প্রার্থী ছিলেন, আপনি কেন দলীয় হয়ে কাজ করলেন? আপনার তো কোনো অসুবিধা হতো না, তাহলে আপনি দেশ ছাড়লেন কেন?
এবং দেশের বাইরে যেয়ে এখন আপনি নৈতিকতা কিছু গুরুত্বপূর্ণ ভিডিও প্রকাশ করতেছেন, আমি ভুল করছি, আমি দেশে আসতেছি, এই যে ইত্যাদি ইত্যাদি কিছু কথা নিয়ে আপনি ভিডিও প্রকাশ করতেছেন দেশবাসীদের জন্য। আদৌ আপনাকে কি আগের মতো দেশবাসীর যে ফ্যান ফলোয়াররা আছে সারা দেশে, আপনাকে কি প্রচুর ওই ধরনের ভালোবাসে? বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কমেন্ট আসতেছে আপনাকে নিয়ে। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাইকে আপনারা যারা ভালোবাসেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং ব্যারিস্টার সুমন ভাইকে কিভাবে আপনারা এই দেশে আসার জন্য দেখতে চান সেটাও আপনারা জানাবেন। দর্শক, চলুন আমরা সেই ব্যারিস্টার সুমন ভাই কি বলে।
আমি এক তারিখে বাংলাদেশে ফিরবো, আমি দুই তারিখেই দুদকে এই অ্যাপ্লিকেশনটা দিব যে কেন এই তদন্ত বা ইনকোয়ারি করে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না, তারা কি পরিমাণ দুই হাজার আট সাল থেকে এই পর্যন্ত যে কি পরিমাণ ক্ষতি করে গেছেন বাংলাদেশ, এইটার কোনো শেষ নাই। এই মুক্তিযোদ্ধা দাবি করা এই ভদ্রলোক, এটার ব্যাপারে একটা ব্যবস্থা গ্রহণ করেন। আর দুদককে বলবো সারাক্ষণ পয়সা না থেকে এই ধরনের আন্তর্জাতিক স্বীকৃত একটা দালাল এবং দুর্নীতিবাজের বিরুদ্ধে এবং তার যারা মাফিয়া গং আছে গংয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেন। আমি নিজে এসে আমি দুদকে আসব এবং দুদকের পরবর্তীতে আমি হাইকোর্টের শরণাপন্ন হব। আপনারা তো ইতিহাসে ধ্বংস হইছেন, ইতিহাসের কোনোদিন আপনাদেরকে মাফ করবে না। আজকের মতো এই কথা বলে বিদায় নিচ্ছি। ভালো।
মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার উপর কষ্ট পেয়েছেন, তাদের উদ্দেশ্যে একজন সাবেক এমপি হিসাবে আমি দুটি কথা বলতে চাই। আমি আপনাদের এই সংস্কার, কোটা সংস্কার যে আন্দোলন, এই আন্দোলনে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও, এই বিচারের পক্ষেও আমি ছিলাম। কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি, আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই, এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি। এবং আমি এই ব্যর্থ হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন, যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছেন, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই। এখন যে কাঠামোগত সংস্কার আপনারা চাচ্ছেন, দেখেন এই সংস্কারের জন্য আমি বহু বছর আগে থেকেই কাজ করে যাচ্ছি। আপনারা দেখেন এই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, গত পনেরো বছরে আপনারা যে দুই তিনজন মানুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন, এর মধ্যে হয়তো আমাকে একজন আপনারা পাবেন। আপনারা জানেন যে আমি এস আলমের বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করছি টাকা পাচারের জন্য। আপনারা জানেন যে আওয়ামী লীগের বর্তমান কমিটির যিনি প্রচার সম্পাদক আব্দুস সুবহান গোলাপ, তার আমেরিকাতে নয় বাড়ি থাকা নিয়ে আমি নিজে বাদী হয়ে মামলা করছি। আমি পুলিশের সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে নিজে বাদী হয়ে দুদকে মামলা করছি। মহান সংসদে আমি তার বিরুদ্ধে বক্তব্য দিছি। মতিউর যে কর কমিশনার মতিউরের বিরুদ্ধে আমি মামলা করছি। আমি সালাম মুর্শিদের বাড়ি নিয়ে মামলা করছি। আমি এই আমি সালাউদ্দিন, কাজী সালাউদ্দিন যে ফুটবলের দুর্নীতি নিয়ে আমি কথা বলছি, ওসি মোয়াজ্জেমের বিরুদ্ধে আমি নিজে মামলা করছি, করে তার আট বছরের সাজা হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইনে। আমি আপনারা জানেন যে জীবনে যত ঝুঁকি ছিল, আপনারা জানেন যে এই কোটা আন্দোলন শুরু হওয়ার দুই সপ্তাহ আগে আমি প্রেস কনফারেন্স করে বলতে বাধ্য হয়েছি, আমি জিডি করছি যে আমার জীবনের উপর হুমকি আছে এইসব দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে। সুতরাং আমি এই যুদ্ধে সবসময় চেষ্টা করছি। এখন আপনারা যারা যে যুদ্ধ শুরু করছেন, ছাত্র জনতার নেতৃত্বে যে যুদ্ধ, এই যুদ্ধে আমি মনে করি যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, এই যুদ্ধে আমি আপনাদের সবসময় আমি আপনাদেরকে দোয়া করি যে আমি যতদিন আছি চেষ্টা করে যাব দুর্নীতির বিরুদ্ধে এই যে যুদ্ধ, এই যুদ্ধে সবসময় শরিক থাকার আমার জায়গা থেকে আমি চেষ্টা করব। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি।
আজ পর্যন্ত অনেক লোক আওয়ামী লীগ করে কেউ বলতে পারে না। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা মরহুম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী উনিশশো সাতচল্লিশ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে চারটা জানুয়ারিতে তাকে আওয়ামী লীগের নেতা বানায়। উনিশশো আটচল্লিশ সালে তেইশে জুন শেখ মুজিবকে আওয়ামী লীগের নেতা বানায়। শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরেবাংলা ফজলুল হক। আমি একজন মুক্তিযোদ্ধা, পরিচয় দিই না। আমি দুই নম্বর সেক্টর ঢাকাতে আছেন, আমি দুই নম্বর সেক্টর মেজর এটিএম হায়দারের আমি যুদ্ধকালীন ট্রেনিং কমান্ডার, অথচ আমি ভাতা পাই না। এই বর্তমান মুক্তিযোদ্ধা বিষয় মন্ত্রী উনিও রিকমেন্ড করছে আমার কাগজে, শাহজাহান খান নৌপরিমন্ত্রী উনি রিকমেন্ড করছে, শেখ সেলিমও রিকমেন্ড করছে, তাতে লাভ হয় না। দুই হাজার পাঁচ সালে মাননীয় বিরোধী দলের নেত্রী মানে প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়া আমার দুই হাজার পাঁচ সালে আমার এই অপারেশনটা সাড়ে সাত লক্ষ টাকা দিয়েছেন তিনি, সাড়ে সাত লক্ষ দিয়েছেন অপারেশন মাদ্রাজ করার জন্য। তো আমি মুক্তিযোদ্ধা, এটা আমার বড় কথা। দেশ আমরা ভাতার জন্য যুদ্ধ করি নাই। বঙ্গবন্ধু সাতই মার্চে ভাষণ দিছে, নয় মার্চে ভারত গেছে, একুশে মার্চে বাংলাদেশে আসছে, পঁচিশে মার্চ রাত বারোটা বিশ মিনিট তাকে গ্রেপ্তার করে পশ্চিম পাকিস্তান নিয়ে যায়। পঁচিশে মার্চে ভবনিক বলতে পারে না। আমি দুই নম্বর সেক্টর মেজর এটিএম হায়দারের নেতৃত্বে আমি যুদ্ধকালীন ট্রেনিং কমান্ডার, আমি একজন মুক্তিযোদ্ধা, আমার রিক্সার মধ্যে উঠছে, আমি জিজ্ঞেস করলাম ভাই আপনি কি মুক্তিযোদ্ধা? হ্যাঁ আমি মুক্তিযোদ্ধা। আমি বললাম, ঠিক আছে, বলুন তো মুক্তিযোদ্ধা কাকে বলে, কত প্রকার কী কী, সর্বপ্রথম কোন অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়ে এসে সেই অস্ত্রের নাম কি, সেই অস্ত্র কয়েক লম্বা ছিল, সেই অস্ত্র কোন ধরনের গুলি ছিল কি ছিল না বলতে পারে না। আমাকে থ্রি not three rifle কাকে বলে, যে দেখতে কেমন, একসঙ্গে কটা গুলি লোড করে ফায়ারিং করতে হয়, কিছু বলতে পারে না। অথচ তারা বীর মুক্তিযোদ্ধা। অথচ আমি যুদ্ধকালীন ট্রেনিং কমান্ডার, আমার নেতৃত্বে ছত্রিশটা গ্রুপ আমার নেতৃত্বে ট্রেনিং দিয়া আমি এই দুই নম্বর সেক্টরের sub sector commander major Himayuddin Bir Bikram, যার বাড়ি গোপালগঞ্জ কোটালীপাড়া, তার সেকেন্ড ইন কমান্ডো, আমার F F card number zero double zero double zero five one, এক পঞ্চাশ নম্বর কার্ড আমার। আমি অথচ বাংলাদেশ সরকারের মাধ্যমে আমি মুক্তিযোদ্ধার সনদ এখন পর্যন্ত পাই নাই। তবে আল্লাহ যদি বাঁচায় মরার আগে হলেও আমি আমার বাঁচার দরকার নেই, যাতে সম্মানীটা পাই এই সরকার আমাকে দিবে না। পরবর্তী নেক্সট সরকার যদি আসে আমার প্রাপ্য আমি পাবো। যাই হোক, আমি এখন রিক্সা চালাই, ছেলে মেয়ে লেখাপড়া তেমন শিখাতে পারি নাই, তবে আমার একটা দীর্ঘ বিশ্বাস, আমি বাংলার জন্য আমি যুদ্ধ করেছি, আমি গুলি খাইছি। বঙ্গবন্ধু গুলি খান নাই, উনি পশ্চিম পাকিস্তান সারা নামে জেল খাটছেন, আমরা যুদ্ধ করছি। এই হলো আমার দেশের পরিচিত একজন মুক্তিযোদ্ধা হইয়া আমি দেশের দেশের কাছে আমি গর্বিত যে আমি দেশটা স্বাধীন, পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে আমরা এই করতে পারছি। এবং বাংলাদেশ সব জায়গায় স্বাধীন হলো, বৃহত্তর ঢাকা জেলা দুই নম্বর সেক্টর বৃহত্তর মিরপুর স্বাধীন হয়েছে উনিশশো বাহাত্তর সালে একত্রিশে জানুয়ারি। মেজর হেলাল মোর্শেদ খান ছয়টি হেলিকপ্টার নিয়ে অপারেশন করে মেজর এটিএম হায়দারকে বলল যে, বঙ্গবন্ধু বলল যে সারা বাংলাদেশ স্বাধীন হলো, আপনারা মিরপুরেও স্বাধীন হলো না। কারণ কারণটা কি? তখন মিরপুরের যুদ্ধকালীন ট্রেনিং কমান্ডার জহিরুদ্দিন বাবরকে মেরে ফেললো, সহকারী কমান্ডার মমিন, মমিন কমান্ডার আমার বন্ধু। আমরা আবার সেই জেড ফোর্স গেরিলা বাহিনী নিয়ে এগারোটা আমরা গেরিলা বাহিনী নিয়ে আড়াইটা বাসের লাঠি আবার সংগ্রহ করে আবার সেই মিরপুরের সাতাশে জানুয়ারি থেকে